নমস্কার, আমি অমৃতা। কিছুদিন আগে নারী দিবস গেল, কিন্তু আমার জ্বর ঠর বিভিন্ন কিছু হওয়াতে এখনও গলা বসে রয়েছে। যাই হোক, সেই সময় আমি করতে পারিনি, কোনো ভিডিও আপলোড করতে পারিনি, মনটা একটু খারাপ লাগছিল। তা তখনই ভাবনাটা এসেছিল যে নারী দিবস শুধু একদিনের নাকি? আমরা নারীরা যতবার নিজের হাতে সংসার সামলাবো, বাইরেটাকে সামলাবো, ভেতরটাকে সামলাবো, ততবার নারী দিবস ততবার আমরা পালন করি, নিশ্চুপভাবে পালন করি। আর সেই ভাবনা থেকেই আমার নিজেরই লেখা একটা কবিতা, নিজের লেখা এবং আপনাদেরকে সেটা পড়ে শোনানোর একটা অদম্য ইচ্ছে থেকেই আজকের এই ভিডিওটি আমার লেখা। সুতরাং আরও একটু ইচ্ছে বেড়ে বেড়ে যাবে আপনাদের কেমন লাগছে সেটা জানার। আগে কবিতাটা শোনাই, তারপরে নিশ্চয়ই আপনাদের কাছে দাবি থাকবে কেমন লেগেছে সেটি জানতে চাওয়ার। আমার নিজের লেখা কবিতা নারী কালোজয়ী। আমার মেয়েটা অন্ধকার গলিতে দুঃশাসনের দলে বস্ত্রহরণ হওয়া লাঞ্ছিতা অসহায় দ্রৌপদী। আমার মেয়েটা পতিতালয়ে মদ্যপ হাতে শরীর সঁপে দেয়, আর ব্যর্থ ভাবনায় ভাবে কৃষ্ণ আসে যদি। আমার মেয়েটার স্বামী মারা গেল হঠাৎ, নিছক অ্যাক্সিডেন্ট। সমাজ বলে মেয়ের দোষ, নইলে মেয়ে বিধবা কিভাবে হয়? পুরাণের সাবিত্রী যমকে হারিয়ে স্বামীকে ফিরিয়েছিল, উদাহরণ। আমার মেয়েটা সেই গল্পকথার সাবিত্রী কেন নয়? আমার মেয়েটা জ্বলছে সমাজের কটাক্ষে প্রতিদিন, অদৃশ্য সর্বগ্রাসী আগুনে রোজ জ্বলে আমার মেয়ের চিতা। আমার মেয়েটা আজও রামরাজত্বের মৌন পুরুষত্বের দাপটে সতীত্ব প্রমাণের আগুনে ঝলসানো অসহায় মেয়ে সীতা। আমার মেয়েটা বিয়ের আগেই সন্তান সম্ভবা হয়। আমার বোকা কুন্তি আজও সূর্যকে মন্ত্রে বাঁধার ভুল করতে পারে। সূর্যের পৌরুষ দেবতার বেশ ধরে পূজার দাবিদার, আর আমার কুন্তি কুমারী মা হওয়ার লজ্জায় কর্ণকে গর্ভপাতে মারে। তবুও প্রয়োজনে আমার মেয়ে দশভুজা হতে জানে, অসুর বধ করে মেয়ে আমার দুর্গা হতে পারে। আমার মেয়ে লক্ষ্মী বলে তাকে আঘাত দিচ্ছ সমাজ, ভুলে যেও না লক্ষ্মী মেয়েই খড়গহস্তা মুন্ড মালিনী আসুরিক অন্ধকারে।
দশ মাস ধরে আমার শরীরে যাকে ধারণ করেছি সে মেয়ে, আমার মেয়ে, আমারই মেয়ে। আমি তার গর্বিতা মা, সার্থক নারী। মেয়ে গর্ভে জানলে ভ্রূণেই হত্যা করো যেই মেয়েকে, ভেবে দেখো সেই মেয়ে ছাড়া তোমার বংশ ধারণ সম্ভব হবে কি? নারী কেটে নারী প্রসব করা মাতৃত্ব আমার অহংকারের, গর্বের, নিষ্কলঙ্ক, নির্দোষ। যুগ যুগ ধরে রান্নাঘর থেকে শুরু করে প্রসব বেদনা সহ্য করার ক্ষমতায় বলিয়ান প্রতি মুহূর্ত আমার। প্রতি মুহূর্তে আমি নিশ্চুপভাবে পালন করি আমার গর্বিত নারী দিবস। ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই জানবার ইচ্ছে প্রবলভাবে, যেহেতু নিজের লেখা। আর খারাপ লাগলে অবশ্যই জানাবেন, ভালো লাগলে সেটি তো বেশি বেশি করে জানাবেন, পাশে থাকবেন। আর ভালো যদি লেগে থাকে আমার পেজটিকে ফলো করবার দাবি থাকলো সকলের কাছে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। নমস্কার।